এই এখনই দিয়ে দিবে, এই দিয়ে দিছে মাশাআল্লাহ,
এই যে মাশাআল্লাহ দর্শক, এই যে দেখলেন ডিম পাড়াটা অলরেডি কিন্তু ডিম দিয়ে দিল। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এখন ধরেন না ভাই, এখন ধরেন না, একদম ভিজা।
সমস্যা নেই।
এই যে দেখেন কেবল এই ডিমটা পারলো। তো এখানে দোনোটা জোড়াই হচ্ছে রানিং। কোনো দর্শক যদি চান এই চমৎকার কবুতরগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছে আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে আপনারা রেসারের এখানে চারটা মাদি, একটা 5 ফেদারের নর আছে, মোট 5 পিস আছে। এছাড়াও আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর পাবেন, বিশেষ করে মুন্ডিয়ান তো অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, এবং অন্য অন্য আদার্স আরও ফেন্সি কবুতর আছে। ইনশাল্লাহ আমরা সবই ভিডিওতে দেখাবো আপনাদের। যেমনটা বলছিলাম যে আরও অনেক চমৎকার ফেন্সি কবুতর ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এক জোড়া মুন্ডিয়ান, একদম দুইটা সেম টু সেম কালার, বিশাল বড় সাইজের। এছাড়াও দর্শক আরও অনেক ধরনের মুন্ডিয়ানও আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে। ভিডিও জুড়ে সাথে থাকবেন দর্শক। অসাধারণ কিছু এক্সিবিশন দর্শক, এই যে দুইটা পেয়ার দেখতেছেন, মাত্র 2500 টাকার ভিতরে আপনারা কিন্তু এই দুই জোড়া এক্সিবিশন ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পারতেছেন ঠোঁট গাটা পাথর চোখের মাশাল্লাহ। তো যাক, হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তার আগে ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাল্লাহ, কবুতর তো দেখে পরান জোড়ানোর মতন, ভালো ভালো কোয়ালিটির কবুতর সবসময় রাখে ভাই। তো আজকে কিছু আনকমন জিনিস বিষয় আছে, যেটা হলো রেসার বা ছোটো জাতের কিছু কবুতর কিন্তু ভাই রাখছে দর্শক আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটা দেখবেন দর্শক। তো সজীব ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা।
ফোন নাম্বার হলো 01624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব খোলা আছে। আর ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর, জালুয়াটি চৌরাস্তা, এটা ঢাকা।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে। দ্বিতীয়বার দেখতে চাইলেও দেখতে পাবেন, আর সরাসরি ভাইয়ের খামারে এই ঠিকানায় চলে আসবেন, আইসা দেখে শুনে আপনাদের পছন্দের কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই।
আর কিছু বলার আছে ভাইয়া দর্শকের উদ্দেশ্যে? তো আমরা ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভরপুর কালেকশন দর্শক। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি ভাইয়ের কাছে আজকে রেসার। তবে এখানে 4 পিস রেসার আছে, আফসান গ্রিজেল। 4 পিস রেসারই হচ্ছে ভাই, যেটা আমাকে বললেন যে মাদি, 4 পিসই হচ্ছে মাদি, এবং 4টা মাদি হচ্ছে একদম ইয়াং, 8 ফেদার 9 ফেদার এরকম বয়সের, এবং প্রত্যেকটার পায়ে কিন্তু খামারি রিং পরানো আছে।
4 পিসই মাদি ভাই, 24-এর রিং পরানোই আছে
অনেকের কাছে নর থাকে, আপনারা চাইলে এই চমৎকার মাদিগুলা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই। এগুলা প্যারেন্টস হলো রেজাল্ট করা ভাই, ঠিক আছে, রেস করা।
আচ্ছা, আর এগুলা যেখান থেকে ভাই নিয়ে আসছে, ওই ভাই হলো টুর্নামেন্ট খেলে, উড়াউড়ি লাইনের কবুতরই। তো আপনারা চাইলে এই মাদিগুলা, আফসান গ্রিজেল রেসারের এই মাদিগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এখানে 4টা মাদি, 4টা মাদি, 8 ফেদার 9 ফেদার এরকম বয়সের 100% মাদি আছে এখানে 4টা।
আর এই চারটা মাদি আমার কোনো দর্শক যদি নেন, সাথে আরেক পিস গিফট হিসাবে ভাই আপনাদেরকে দেবো, সেটা হলো 5 পরের একটা নর। একটু দিয়ে দেন তো ভাই।
নর মাদি শিওর না ভাই?
ভাই না, এটা মোটামুটি নর বোঝা যাচ্ছে আমার অভিজ্ঞতা থেকে। তারপরও এই এক পিস ভাই আপনাদেরকে গিফট হিসাবে দিবে, কিন্তু ওই 4 পিস মাদির দাম রাখবেন নাকি?
শিওর। জি ভাই।
আর যেটা এখন ছাড়লো এটা হলো 5 ফেদার বয়সের, ওই 4টা মাদি কত রাখবেন ভাই?
ওই চারটা মাদি একদম 4000 টাকা পড়বে ভাই।
ওই 4 পিস মাদি একদম 4000 টাকা।
4000 টাকা। জি।
টোটাল 5 পিস পাচ্ছেন আপনারা।
আপনি একটু কবুতর একটু এই লাইনটা দেখেন।
জি
কবুতর রেসারে তো মেইনলি হলো আপনার লাইন দেখে।
জি
এই দেখেন আপনি, এই দেখেন শেপ দেখেন, চোখের শেপ, মাথা শেপ, এই দেখেন।
জি, ছাড়েন ভাই। তো দর্শক আপনারা মাত্র 4000 টাকায় এই 5 পিস কবুতর পাচ্ছেন, যার ভিতরে 4টাই হচ্ছে কিন্তু মাদি, ইয়াং মাদি।
মাদি। জি
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, আরও চমৎকার কিছু কবুতর আছে ইনশাল্লাহ, আমরা সেগুলো দেখাবো আপনাদের। সজীব ভাই, ব্ল্যাক রেসার, ব্ল্যাক রেসার কবুতর আছে, এগুলার বয়স কেমন ভাই?
জি ভাই, রেসার কবুতর ভাই। ভাই আজকে রেসার যেগুলো দেখাবেন সব নতুন কবুতর ভাই, সব 24 সালের রিং, সব 24 সালের রিং।
সবই নতুন, 7-8 ফেদার 9 ফেদার এরকম বয়স। সবগুলার পায়ে আবার রিংও পরানো আছে। তো এখানে ব্ল্যাক হলো 3টা, আর মাক্সি কালার হচ্ছে 1 পিস।
জি জি জি
মাক্সি কালারটার পায়ে অবশ্য রিং নাই। তো এখানে যেগুলো আছে জোড়ায় আছে কি না বাকি আসে বিষয়টা বলেন তো ভাই।
ভাই, কালো হলো জোড়া, হলো আপনার বাম পাশে, এই বাম পাশে দুইটা জোড়া, আর এই যে পিছনের যেটা দেখা যায় মাক্সি সাথে, ওটা হলো সিঙ্গেল মাদি, আর হ্যাঁ, আর মাক্সিটা নর, মানে দুই জোড়া আছে
আচ্ছা, মাছ, হ্যাঁ ওরা সিঙ্গেল মাদি, আর এই দুটো হলো জোড়া, মাক্সিরা নর। আচ্ছা আচ্ছা, তো বলেন তো ভাই দামটা।
ভাই। দুই জোড়া একসাথে নিলে আজকের জন্য দাম থাকবে মাত্র একদম 2000 টাকা জান, একদম 2000।
জি, দুই জোড়া 2000 টাকা, 1000 টাকা করে জোড়া, দুই জোড়া 2000 টাকা নিতে পারবেন দর্শক, 1000 টাকা করে জোড়া।
জি
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। রেড চেকার রেসার আছে।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কি সেম 8-9 ফেদার?
হ্যাঁ সেম ভাই, ওই যে রিং লাগানো আছে, সব 24-এর।
আচ্ছা আচ্ছা, সব 24-এর।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই একটা রেড চেকার রেসার আছে, চাইলে আপনারা এটাও নিতে পারেন। ডানেরটা মাদি ভাই।
জি, ডানারটা মাদি।
আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে।
জি ভাই, এই জোড়াটা একদম 1500 টাকা পড়বে, 1500 ভাই,
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাই? এই জোড়াটা একদম 1500 পড়বো নাকি? এটা ফাইনাল ভাই?
ফাইনাল প্রাইস।
একদম থাকবে 1500 টাকা।
আচ্ছা যান 1400 আজকে, যান 1300, 1300 টাকা যান দিয়ে দিচ্ছি।
1400 একদম, একদম 1300 টাকা, একদম 1300 টাকায় আপনারা এই রেড চেকার রেসারের জোড়াটা নিতে পারবেন। ইয়াং জোড়া দেখতে পারতেছেন, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, জি
আবারও রেসার, মাশাআল্লাহ। তো এইখানে আছে একটা মিলি, একটা রেড চেকার।
জি, রেড চেকারটা মাদি ভাই।
আচ্ছা, রেড চেকারটা কি? আর মিলিটা নর।
জি ভাই, এই জোড়াটা দাম পড়বে একদম 2000 টাকা ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা? আবার 2000 কা ভাই?
ভাই আপনি কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, আমি সর্বপ্রথম মাদিটা একটু দূরে দেখাই ভাই।
জি আচ্ছা
কবুতর আসলে কবুতরের জিনিস যেমন কোয়ালিটি তেমন দাম দিতে হবে।
আচ্ছা, এই আরেকটা বিষয় দর্শক, এই সবগুলা রেসারই কিন্তু একই খামারের,
জি, একই খামারের একই জনের, এই দেখেন।
একই খামারের একজনেরই কবুতর, সবগুলার পায়ে রিংও কিন্তু সেম। দেখতে পারতেছেন চোখগুলা ঠোঁটগুলা দেখতে পারতেছেন। তো মোট এইটা নিয়ে মোট কয় পিস দেখাইলাম ভাই রেসার?
ভাই 13 পিস ভাই।
13 পিস, একই খামারের কবুতর সব, একই খামারের একই রিং পরানো আছে।
জি জি, একই খামার
13 পিস কবুতর টোটাল আমরা দেখাইলাম রেসার। প্রথমে আপনারা সবাই জানেন সজীব ভাই কিন্তু এই যে রেসার আইটেমটা উঠায় না, তবে এক খামার থেকে ভাই কিছু রেসার নিয়ে আসছে আপনাদের জন্য।
ভাই। 85টা রেসার নিয়ে আসছিলাম, এখন আছে 13 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে এই 13 পিস রেসার একসাথে যদি নেয় পাইকারি দামে দিবেন তো ভাই? কম দামে দিবেন তো ভাই?
যান যদি ভাই আগে দামটা উল্লেখ করে দিলাম, যান যদি কেউ 13 পিস একসাথে নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র একদম, কোনো যদি বলেন 1 টাকা হারা গেছে হইব না ভাই, একদম 450 টাকা পিস।
আচ্ছা জি জি, মানে 13 পিস একসাথে নিলে 450 টাকা পিস নিতে পারবো দর্শকরা।
যান দিয়ে দিছি।
দর্শক শুরু থেকে এই পর্যন্ত যে রেসারগুলো দেখালাম 450 টাকা পিসে আপনারা 13 পিস রেসার একসাথে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, এক্সিবিশন ব্ল্যাক কালার এক্সিবিশন একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছি। আর ঠোঁটগুলা অনেক মোটা মাশাআল্লাহ, এই যে দেখেন ঠোঁট অনেক মোটা ঠোঁটের। এটা নটটা না ভাই?
জি, এটা নটটা।
আর এটা হচ্ছে মাদিটা।
জি, পাথর চোখের ভাই।
আচ্ছা, পাথর চোখেরই আছে দুইটাই, আর দুইটার পায়ে সেম দুইটা ট্যাগ পরানো আছে। বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
ভাই 7 ফেদার ভাই।
7 ফেদার না?
জি
আচ্ছা আচ্ছা, 7 ফেদার বয়স চলতেছে। নর মাদি হলো ডানেরটা নর বামেরটা মাদি নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই কত চাচ্ছেন?
ভাই যদি দামাদামি আজকে কেউ না করে একদম 1500 টাকা ভাই।
একদম থাকবে 1500 টাকা।
জি, আর যদি এই যে যদি আবার প্যাকেজ নেয়, এটা হলো আবার 3 ফেদারের আছে, এটা আবার 3 ফেদার আছে
আচ্ছা, আরও একটা জোড়া আছে। আচ্ছা আচ্ছা, এটা হলো 3 ফেদারের। আচ্ছা, এই জোড়াটা এখন যে দিল এটার পায়ে আবার রিং নাই দর্শক, এটাও কিন্তু অনেক মোটা ঠোঁটের দেখতে পারতেছেন, এটাও অনেক মোটা ঠোঁটের।
ভাই, একই ঘরের একই জোড়ার বাচ্চা সব।
আচ্ছা আচ্ছা, 3 ফেদার বয়স আর হলো 7 ফেদার 6 ফেদার বয়স, এই তো এক জোড়ার পায়ে ট্যাগ আছে, এক জোড়ার পায়ে ট্যাগ ছাড়া।
জি,
আচ্ছা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে এখন 3 ফেদারের যেটা ছাড়লেন এটা কত রাখবেন?
ওটা নিলে একদম ভাই পড়বে 1300 টাকা।
1300 টাকা আর হলো 1500 টাকা, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা, তাহলে দুই জোড়ার দাম আসতেছে 2800 টাকা, মাত্র 2500 টাকায় দুই জোড়া।
2800 টাকা। আজকে নিলে দেয়া দিলাম 2500 টাকা দুই জোড়া। জি,
দর্শক দোনো জোড়া কবুতরই একদম ইয়াং নতুন কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায়।
আপনি শেপ গুলো দেখেন ভাই, মাত্র 3 ফেদার বয়স, আপনি শেপ দেখলে মাথা নষ্ট ভাই।
জি জি, অনেক মোটা ঠোঁটের।
যদি আল্লাহ না করুক যদি জিনিসের দাম আবার বাড়ে, কবুতরের দাম, এইগুলো কবুতর।
জি, অনেক মোটা ঠোঁটের দেখতে পারতেছেন। সারেন মাত্র 1250 টাকা হিসাবে জোড়া পড়তেছে, 3 জোড়া 2 জোড়া আছে 2500 টাকায় পাবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক, এখানে বিউটি আছে 2 পেয়ার। ও হো মাশাআল্লাহ, দেখেন অলরেডি কিন্তু ডিম দেওয়া শুরু করছে। হ্যাঁ, প্রসেসে যে ডিম দিতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, এই সুযোগটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। কেবলই ভাই খাঁচাতে দিল আর দেখতেছি যে এটা ডিম দেওয়ার জন্য মানে প্রস্তুতি নিয়ে রাখছে। তো দেখতে পারতেছেন অলরেডি কিন্তু ডিম দিয়ে দিচ্ছে। তো ওই হলো, হ্যাঁ চলে আসছে।
জি, ডিম আইসা বসে ভাই কাছাকাছি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ডিম দিয়ে দেখ।
হ্যাঁ,
এটা হলো জোড়াটা, এই যে হাতের বাম পাশে, আর এটারও জোড়া আছে।
এটারও জোড়া আছে, এটার
এটার মাদিটা নটটা ভাইয়ের হাতে আছে, তো ভাই ছাড়তেছে না, যে ডিমটা যেহেতু দেওয়া শুরু করছে তাহলে ডিমটা দেওয়া শেষ হয়ে লোক, তারপরে একবারই নটটা ছাড়া হোক।
জোড়াটা ছাড়তাছি না।
তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ প্রসেসিং চলতেছে, ডিম দিতেছে। তো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। হ্যাঁ, লাইভ ডিম পাড়া অনেকে হয়তো দেখেন না, হয়তো বা অনেকে প্রথম দেখবেন, এরকম একটা বিষয় যে
আইসা বসে, আইসা বসে।
অসাধারণ সুন্দর একটা, আসলে আমরা মনে ডিস্টার্ব করতেছি ওর। হ্যাঁ, যে
না না, ডিম পাড়ার সময় হলে এমনি পেরে দিবে। এই যে এই এই এখনই দিয়ে দিবে, এই দিয়ে দিছে মাশাআল্লাহ,
এই যে মাশাআল্লাহ দর্শক, এই যে দেখলেন ডিম পাড়াটা অলরেডি কিন্তু ডিম দিয়ে দিল। মাশাআল্লাহ কোয়ালিটির দেখতেই পাচ্ছেন। এখন ধরেন না ভাই, এখনই ধরেন না, একদম ভিজা।
সমস্যা নেই।
এই যে দেখেন কেবল এই ডিমটা পারলো। তো এখানে দোনোটা জোড়াই হচ্ছে রানিং। কোনো দর্শক যদি চান এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই দুই জোড়ার দাম কেমনে কি কোন?
জি ভাই, দুই জোড়া নিলে ভাই দামাদামি নেই আজকে একদম পড়বে 4000 টাকা ভাই।
দুই জোড়া 2000 টাকা করে জোড়া, মাত্র 4000 টাকায় দুই জোড়া।
হ্যাঁ না না, আরেকটা মাদি ফ্রি
আচ্ছা, সাথে আবার কি একটা ডান কালারের বিউটির মাদি ফ্রি পাচ্ছেন নাকি গিফট হিসাবে?
কি
মানে এই 5 পিস পাচ্ছেন 4000 টাকায়।
4000 টাকা ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আর ডিম তো আপনাদের সামনে এখন পারলোই মাশাআল্লাহ দেখলেন, তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন এই চমৎকার কবুতরগুলো।
জি ভাই, হ্যাঁ ভাই মনে হয়
ঝর্ণা শাটিন দেখতেছি। আচ্ছা, ঝর্ণা শাটিন বয়স কেমন চলতেছে ভাই?
ভাই ফুল রানিং ভাই।
Full running.
জি ভাই, নর হচ্ছে এই যে ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
আচ্ছা, নরমাদি কোনটা ভাই? বামেরটা মাদি, ডানেরটা নর।
জি
মানে মাদির হলো বাম পাশে, নরের হলো ডান পাশে, গালের মধ্যে চুমার দাগ আছে।
ওইটি একটু থাকে
হ্যাঁ, আচ্ছা, জোড়াটার দাম থাকবো কত ভাই?
ভাই, দিয়ে দিছি মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ না, আর যদি এই যে প্যাকেজ দেয়
আচ্ছা, আবার চরেরও দিয়ে দিছে ভাই একটা সাথে, নাকি জোড়াই আছে?
চরেরা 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 চরেরা,
জোড়া, মাশাআল্লাহ, এটা তো খুব চমৎকার ফুল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই চরেরা নিলে একদম 1500 টাকা, একদম 1500।
দেখেন দর্শক, চরের জোড়াটা 1500 টাকা আর 1000 টাকা, 2500 টাকা দুই জোড়া।
আজকে নিলে মাত্র 2300 টাকা, জান আরো 200 টাকা ছাড়, মাত্র 2300 টাকা।
তাইলে ভাই 2300 টাকা, মাত্র 2300 টাকায় পাবেন এই দুই জোড়া কবুতর বিশেষ।
আজকে মানিক ভাই আপনি বলার আগে আগে আমি অফার দিয়ে দিব, দেখবেন একদম অফার।
হ্যাঁ হ্যাঁ, আর মাশাআল্লাহ দেখেন ফুলটা দেখেন, হ্যাঁ ব্লু ব্লু কালারের ভিতরে চড়ার আডার ফুলটা দেখেন মাশাআল্লাহ, মনে হয় যে গাছের ডালে ফুল ফুইটা আছে।
হ্যাঁ শীতের ফুল ফুটছে।
হ্যাঁ, এরকম সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, শীতের ফুল ফুইটা গেছে গা। তবে আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফুলটা একটু ভালোভাবে দেখাই, দেখেন দুই ডানার ভিতরে দুইটা ফুল, হ্যাঁ ফুল ফুইটা আছে। হ্যাঁ, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দর্শক একজোড়া মাল্টেস, ব্লুবার মাল্টেস।
জি ভাই।
আমি খাঁচার অনেক বাইরে থেকে ভিডিওটা করতেছি, কারণ এত বড় সাইজ মাশাআল্লাহ, মানে পা দেখালে মাথা দেখা যায় না, মাথা দেখালে পা দেখা যায় না।
ভাই সবাই তো কয় 18 ইঞ্চি 17 ইঞ্চি, আমারটা আছে ভাই 19 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
একদম যদি মাইপা দিতে কয় মাইপা দিব ভাই।
তো দেখেন কত হাইট কোয়ালিটির মাশাআল্লাহ, একদম জিরাফ গলার আছে। ডানে মাদি ভাই না, বামে নর।
জি ভাই, জি
আচ্ছা, এই জোড়াটা ডিম বাচ্চা করছে ভাইজান?
ভাই শতভাগ ডিম বাচ্চা করা
আচ্ছা, কত চাচ্ছেন ভাই ছোট করে যদি দামটা বলতেন?
ভাই। ছোট করে আর বড় করে কোনো দাম নাই, আজকের জন্য দাম থাকবে কোনো দাম দামি নেই, একদম 2000 টাকা জান, মাত্র 2000 টাকা দিয়েছি।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দর্শক আপনারা এই বিগ সাইজের একদম জিরাফ গলার এই মাল্টেসের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ।
সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির একজোড়া মাল্টেস আশা করব আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
জি ভাই।
আর এটা হচ্ছে কি গ্রেভার নাকি ভাই?
জি ভাই, গ্রেভারের মধ্যে।
গ্রেভার না?
জি
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, নতুন কবুতর আপনার, হ্যাঁ 6-7 পরের।
নতুন, 6 ফেদার 7 ফেদার বয়স।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই কত যাচ্ছেন দাম ভাই ছোট করে?
জি ভাই। ভাই আজকে দামাদামি নেই, মাত্র 2000 টাকা ভাই,
কি কন ভাই? একদম 2000, একদম মাত্র 2000 টাকা হলে দর্শক আপনারা এই গ্রেভার মুন্ডির জোড়াটা নিতে পারবেন, নতুন জোড়া, নতুন ইয়াং কবুতর।
একদম 2000 টাকা ভাই, একবারে নতুন।
জি ভাই, অ্যান্ডোলজিয়ান কালারের এক পিস শৌখিন সিঙ্গেল নর, এটা না সিঙ্গেল একটা নর আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি ভাই। জি, সিঙ্গেল not. জি,
রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই সিঙ্গেল নটটা?
ভাই, নটটা আগে একটু বলি, ওই নটটা মানে পাওটা একটু বেশি ফাঁক করে রাখে, হ্যাঁ ছড়ায় হাঁটে, আর এমনি কোনো প্রবলেম নেই ভাই।
মানে একটু একটু ছড়ায় হাঁটে এটাই তো। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
দেখেন ভাই, নটটা নিলে আজকে কোনো দামাদামি নেই, 1000 টাকা যান, 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা, অ্যান্ডোলজিয়ান কালারের নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন শৌকিংয়ের। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ইয়েলো কালারের এক জোড়া জ্যাকোবিন কবুতর, খুব সুন্দর ফুডের, মাশাআল্লাহ দেখেন অনেক বড় ফুডের। ডানে যেটা আছে এটা কি ভাই নর?
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই, রানিং জোড়া 100%।
আচ্ছা আচ্ছা, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করে না?
জি ভাই, আজকে কোনো ভাই যদি না কোনো দামাদামি নেই, একবারে ফাইনাল প্রাইস, একদম আখিরি দাম, মাত্র আজকের লাগে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
কত চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ আচ্ছা, মাত্র 2500 টাকা। চেহারা দেওয়া যায় না দর্শক, দেখেন কত চমৎকার লাগতেছে ফুডগুলো। আর মাত্র 2500 টাকা ভাই আপনাদেরকে এই রানিং জোড়াটা দিচ্ছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2500 টাকা। সজীব ভাই মাশাআল্লাহ, লাল টকটকে এক জোড়া লাহোরি কবুতর দেখতেছি নাকি?
জি ভাই, লাহোরি ভাই। জি
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি
শরীর যেমন লাল টকটকা, গিয়ারও মাশাআল্লাহ একদম লাল টকটকা। দর্শক গিয়ারগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, দুইটারই লাল গিয়ার।
জি
আর ডিম বাচ্চা করা রানিং জোড়া, তাই না ভাই?
জি ভাই, রানিং।
আচ্ছা আচ্ছা, জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা যদি বলতেন ভাইয়া।
ভাই এই জোড়াটা আজকে যদি কোনো ভাই নেয়, আজকে দামাদামি নেয়, একদম পড়বে 3500 টাকা ভাই, একদম 3500 ভাই।
একদমই থাকবে ভাই, একদম 3500 টাকা।
জি জি জি, একদম
রেড কালারের লাহোরি দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার, মাত্র 3500 টাকা, একদম থাকবে নাকি ভাই?
3500 টাকা ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া ম্যাকপাই ড্যানিশ দেখতে পারতেছি, একদম মাশাআল্লাহ কোয়ালিটির, 100 100 একুরেট মার্কিং কোয়ালিটি আছে। আর এই পেয়ারটা কিন্তু এই 10 মিনিট আগে ডিম দিল ভাই, চাইলে দর্শক ডিম সহ নিতে পারবো তো?
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন, 10 মিনিট আগেই পেয়ারটাও ডিম দিচ্ছে। জাস্ট আমরা ভিডিও করে মানে
এই যে ওর ডিম, এই যে আমিও খেয়াল করি নাই ভাই যে ডিম পারছে।
এই যে মানে এই যে এখনো ভিজা ভিজা আছে, ডিমটা পারলো। যাই হোক, আমার দর্শকরা চাইলে এই ডিমটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা নিলে একদম ভাই কোনো দাম দামি নেই, একদম 2500 টাকা ভাই, 2500।
একদম থাকবে 2500 টাকা। Magpie Danish, accurate marking quality আছে, লাল টকটকা গিয়ারের, পাথর চোখের, ফুললি রানিং, বর্তমানে ডিম সহ আছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা দর্শক।
সজীব ভাই, রেড কালারের লাহোরি আরও এক জোড়া।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা নতুন দশক ক্লিয়ার হয়েছে মাত্র।
এটা দর্শক কেবল ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদম ইয়াং পেয়ার।
জি ভাই, এই জোড়াটা নিলে দাম পড়বে আজকে কোনো কথা নাই, এটা দাম পড়বে একদম 2500 টাকা জান।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? একদম থাকবে 2500 টাকা।
এটা একদম 2500 টাকা।
আর এটারও মাশাআল্লাহ গিয়ারগুলা একদম লাল টকটকা দর্শক, ঠোঁটগুলা একটু দেখাই যদি দেখেন, এই যে দেখেন দুইটা ঠোঁট, হ্যাঁ একদম কিন্তু লাল ঠোঁটের, লাল গিয়ারের।
জি
তাহলে ভাই এই ইয়াং জোড়াটা, নিউ অ্যাডাল্ট জোড়াটা থাকবে 2500 টাকা নাকি?
জি, আজকের টাকা একদম 2500।
আজকের জন্য একদম 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক এক জোড়া শৌখিন কবুতর দেখতে পারতেছি আমরা, চমৎকার অ্যাভেলেবেল। এই গেটআপের শৌখিন আমাদের চোখে পড়ে না, আমার চোখে পড়ে না ইদানিংকালে। অনেক বড় বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন এবং দুইটার পায়ে চমৎকার দুইটা রিংও পরানো আছে। ভাইজান বয়স কেমন চলতে আছে?
ভাই ওই যে রিং লাগানোই আছে আপনার 21-এর না 22-এর যেন।
22-এর না?
জি, নতুন কবুতর।
21 22। আচ্ছা, তো ভাই কেমনে কি কন্ত ভাই জোড়াটার
ভাই এই জোড়াটার দাম থাকবে 7500 টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া?
ভাই ওটা বিক্রির জন্যই বলছি ভাই, নাহলে এটা এখনো যদি বাইরের থেকে ফেসবুকে বা কোনো খামার থেকে নিতে যায় 10,000 টাকাও দিবে না ভাই।
আচ্ছা, তো এখন একদম কত রাখবেন ভাই আমার দর্শক?
একদম 7500 টাকা ভাই।
একদম থাকবে 7500 টাকা।
500 টাকা। জি ভাই।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পাচ্ছেন দুইটা শৌখিন দেখার মতো, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। ডানেরটা কি মাদি ভাই?
ডানটা মাদি এই যে এখন গেছে।
পিছনেটা নর, পিছনে যেটা গেছে এটা হচ্ছে নটটা।
জি
তা আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ব্ল্যাক এক জোড়া মুন্ডিয়ান। সজীব ভাই মানে মুন্ডিয়ান থাকতেই হবে, মুন্ডিয়ান ছাড়া চলবো না। মুন্ডিয়ানের গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা ভাই।
দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা। আচ্ছা আচ্ছা, মানে 7 ফেদার 8 ফেদার বয়স, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে।
জি, আছে হলো 7 পর 8 পরের ভাই। জি
আচ্ছা, তো ভাই কেমন চাচ্ছেন দামটা যদি একটু বলতেন?
ভাই, দুইটা যদি একসাথে নেয় দাম থাকবে মাত্র আজকে লাগে 4500 টাকা।
জি ভাই 4500 টাকা দুইটা একসাথে নিলে।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে নিলে দাম ওটা জানো, ওটা পরে কমা দিব না, ওটা
জি আচ্ছা, সিঙ্গেল নিলে আলোচনার সুযোগ আছে, একসাথে নিলে 4500 টাকা থাকবে।
4500 টাকা।
দুই মাদি, মাদি হওয়ার সম্ভাবনাই বেশি।
জি,
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া মডার্না কবুতর, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। আর এখন বামে যেটা আমরা দেখতেছি এটা কি নটটা ভাই?
এটা নটটা ভাই।
আচ্ছা, আর ডানে যেটা আছে এটা মাদি।
জি
মাশাআল্লাহ বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এগুলো রানিং কবুতর ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা বলে দিতেন ভাই।
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে 8000 টাকা।
এই জোড়াটা নিলে একদম 8000 টাকা।
8000 টাকা। জি।
এটা কি আলোচনার সুযোগ দিবেন না ভাই?
আরে ভাই, যে কবুতর, এই কবুতর, এই গেটআপের মডার্না, আপনি কোন আপনার চ্যানেলে তো অনেক মডার্না বিক্রি হয়, এই গেটআপের মডার্না আছে নাকি?
জি জি জি, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আমি আশা করব দর্শক আপনাদেরও পছন্দ হবে।
সরাসরি সরাসরি না দেখলে ভাই নাই ভাই।
জি আশা করি আপনাদেরও পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই 8500 নাকি?
জি, ফাইনাল।
এটা ফাইনাল ভাই?
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক জোড়া ইয়েলো কালারের মুন্ডিয়ান কবুতর, কত বড় মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখতে পারতেছেন। আমরা ডানে যেটা দেখতেছি ভাই এটা কি মাদিটা, আর বামে যেটা আছে এটা হচ্ছে নরটা।
এটা মাদিটা, নটটা।
নর মাদির সাইজ গেটআপ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই ডিম বাচ্চা করা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে এই চমৎকার জোড়াটার ছোট করে যদি দামটা বলতেন।
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে রাখবেন না তো?
জি
বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে তো ভাই না?
ভাই ইনশাল্লাহ ভাই কমাই দেবো।
মাশাআল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির ফ্লোর টাচ বডি দর্শক, একজোড়া ইয়েলো কালার, এরকম কালার মুন্ডিয়ান ইয়েলো কালারের একদম পারফেক্ট কালার অ্যাভেলেবেল দেখি না। তো ভাই আপনাদের জন্য এই চমৎকার জোড়াটা কালেকশন করছে, দেখতে পারতেছেন একদম সুস্থ সবল এবং খুবই মানে চঞ্চল কবুতরের জোড়াটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আলোচনার সুযোগ রাখছে ভাই, দাম দর করতে পারবেন, ফোন দিবেন যাদের পছন্দ। দর্শক আরও এক পেয়ার মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, ডানে যেটা আছে এটা মাদিটা ভাই, বামেরটা নর।
জি ভাই। জি
সাইজ গেটআপ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই নরও দশক ক্লিয়ার হয়েছে আর মাদিও দশকে পড়ছে ভাই।
মাদি দশকে পড়ছে, নর দশক ক্লিয়ার হয়ে গেছে না?
না মাদিও দশক ক্লিয়ার হয়ে গেছে ভাই। জি
আচ্ছা, এখনো ডিম বাচ্চা করে না, একদম ইয়াং পেয়ার দর্শক, দীর্ঘদিন ডিম বাচ্চা আল্লাহর রহমতে নিতে পারবেন। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া চাই নাই, মাত্র আজকে লাগে দিয়ে দিলাম 10,000 টাকা। যান 10,000 টাকা দিয়ে ফাইনাল ভাই, ফাইনাল।
10,000 টাকা। এটা কি ফাইনাল থাকবে না আলোচনার সুযোগ থাকবে ভাই? একদম একদম থাকবে 10,000 টাকা।
জি দিয়ে দিছি।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক আরও এক জোড়া মুন্ডিয়ান আমরা দেখতেছি ব্ল্যাক চেকারের ভিতরে, কালারটা দেখতে পারতেছেন খুব চমৎকার, বিশাল বড় সাইজের। ভাই এই যে আমরা হাতের বামে দেখাইতেছি এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, ওটা মাদি
এটা নর। আর ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদিটা না? বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রানিং কবুতর।
রানিং কবুতর।
জি ভাই জোড়াটার দাম থাকবে ভাই একদম 7,500 টাকা।
জোড়া কত চাচ্ছেন ভাই দাম? 7,500 টাকা।
জি একদম ভাই।
এটা কি একদম থাকবে ভাই? একদম থাকবে দর্শক 7,500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার বিগ সাইজের মুন্ডিয়ানের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেটআপ কি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের, একদম ফুললি রানিং পেয়ার।
জি।